কাকিমা, আমি তোমার গরুর সব খড় কেটে দেবো, শুধু আমার বোনের একটিবার খবর এনে দাও। কতদিন হয়ে গেল আমার বোনকে আমি দেখিনি।
ওইসব হবে না, সারাদিন খালি খাওয়া, কাজকর্মের নাম নেই, আর বনু কোথায় আছে আর বনি কোথায় আছে। এই খড় কটা কেটে দোকানে চলে যা, কাকা একা একা সব সামলাতে পারবে না।
এই কথা বলে অজয়ের কাকিমা সেখান থেকে চলে যায়।
মা, বাবা, তোমরা কেন আমাদের এইভাবে ফেলে চলে গেলে? কেন চলে গেলে বাবা?
এভাবে চলতে থাকে অজয়ের জীবন। আর ওদিকে স্নেহা,
হ্যালো হ্যালো, দাদা কথা বলছিস? আমি স্নেহা বলছি। Hello hello. ওরে বদমাস মেয়ে, ঘরের কাজ ফেলে দিয়ে লুকিয়ে লুকিয়ে দাদাকে ফোন করা হচ্ছে। তোর খুব সাহস তাই না? বাবা মা মারা যাওয়ার পর থেকে কতদিন হয়ে গেল আমি আমার দাদাকে দেখিনি। তুমি কেন এমন করছো পিসিমণি? আমাকে দাদার কাছে একবার নিয়ে চলো না পিসিমণি। ও পিসিমণি, ও পিসিমণি।
স্নেহা আর অজয় তার বাবা মার সাথে শহরে বড় বাড়িতে বসবাস করত। তারা খুব বড় স্কুলে পড়াশোনা করত। একদিন যখন স্নেহা আর অজয়ের বাবা মা ব্যবসার কাজে বড় মিটিং অ্যাটেন্ড করার জন্য গাড়ি করে যাচ্ছিলেন, সেই সময় হঠাৎ তারপর স্নেহা আর অজয়ের পিসি আর কাকা মিলে তাদের সমস্ত সম্পত্তি বিক্রি করে নিজেদের মধ্যে ভাগ করে নেয়।
দেখ ছোটদা, সম্পত্তির ব্যাপারটা তো মিটলো, কিন্তু ওই বাচ্চা দুটোর একসঙ্গে কিন্তু আমি ওদের দুজনের দায়িত্ব নিতে পারবো না। আমি শুধু স্নেহাকে নিয়ে যাব।
আমার পক্ষে দুজনকে রাখা সম্ভব নয়, তুমি স্নেহাকে রাখলে আমি অজয়কে নিয়ে যাব। না না, তোমরা আমাদের দুজনকে আলাদা করে দিও না, আমাদের আলাদা করে দিও না, আমার বোনকে আমার কাছ থেকে নিয়ে যেও না।
আমিও দাদাকে ছাড়া থাকতে পারবো না। হো পিসিমণি, আমি দাদার সাথে থাকবো। হো পিসিমণি, আমি দাদার সাথে থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এই তো নদীর এপার আর ওপার, নদী পার হলেই তোরা যে যার সঙ্গে দেখা করতে পারবি। আর ফোন তো আছেই, যখন খুশি তখন কথা বলবি, ফোন নাম্বার আমি দিয়ে যাব।
আর পিসিমণি, ছোট কাকা কেউ তাদের কথা শোনে না। স্নেহা চলে যায় পিসির বাড়ি আর অজয় চলে যায় ছোট কাকার বাড়ি। এভাবেই তাদের শুরু হয় জীবনের নতুন যুদ্ধ।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই তুই এখানে বসে কি করছিস রে? ও বাবা, কোত্থেকে বই জোগাড় করে এখন পড়াশোনা করা হচ্ছে। এদিকে কলতলায় এঁটো বাসনগুলো পড়ে আছে, সেগুলো কে মাজবে শুনি?
আমার পড়াশোনা করতে খুব ভালো লাগে, আমায় আবার স্কুলে ভর্তি করে দাও না পিসুমণি, আমি অনেক পড়াশোনা করতে চাই। ওসব ঢং পরেই হবে, তোমার পেটের ভাত জোগাড় করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন আবার পড়াশোনার খরচ। যা শিগগিরই বাসনগুলো মেজে নিয়ে আয়।
এরপর স্নেহা উঠে কলতলায় চলে যায় এবং এঁঠো বাসনগুলি মাজতে শুরু করে। আর এই সব কিছু স্নেহার বাবা মার আত্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
তুমি দেখছো আমার বাচ্চাগুলির সাথে এ কি অন্যায় হচ্ছে? আমাদের এত টাকা, এত সম্পত্তি, ওরা দুজন নিয়েও আমার বাচ্চা দুজনকে ঠিক মতো খেতেও দেয় না। হা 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 হা।
আমি যে আমার মেয়ের কষ্ট সহ্য করতে পারছি না, আমি বরং গিয়ে ওর বাসনগুলো মেজে দেই।
স্নেহার মা তাড়াতাড়ি গিয়ে বাসনগুলি মাজতে যায়, কিন্তু
এ কি, আমি তো বাসনগুলো ছুতেই পারছি না, আমি তো শুধু হাওয়া, আমার কোনো অস্তিত্বই নেই।
এদিকে স্নেহা তার কচি কচি হাত দুটি দিয়ে ক্রমাগত বাসন মেজেই চলে। ওদিকে অজয়,
কাকিমা, হ কাকিমা, আমাকে কিছু খেতে দাও না কাকিমা, আমার খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে মানে? আর তুই এই সময় দোকান ছেড়ে বাড়ি চলে এসেছিস বড়?
না মানে খুব শীত শীত করছে, মনে হয় জ্বর আসছে, আর খুব খিদেও পেয়েছে। কাকাকে বলে বাড়ি চলে আসলাম, একটু কিছু খেতে দাও না কাকিমা, খেয়ে শুয়ে পড়ি।
কাজ না করে শুয়ে পড়বি মানে? আমার ঘরে রাজ্যের মতো কাজ পড়ে রয়েছে, রান্না বান্না কিছু হয়নি, খাবার নেই, তুই বরং ওই পুকুর থেকে জল নিয়ে আয়। কিরে দাঁড়িয়ে রইলি যে, যা বলছি।
এরপর অজয় বালতি হাতে নিয়ে পুকুর থেকে জল আনতে চলে যায়। আর পুকুর পাড়ে পৌঁছতেই,
দেখো গো, ছেলেটা এক পেট খিদে নিয়ে, জ্বর গায়ে নিয়ে পুকুরে এসেছে জল তুলতে।
হ্যাঁ গো, কেন ওরা এমন করছে? ওদেরও তো নিজের সন্তান রয়েছে, আরেকটা ছেলেকে কি করে কষ্ট ওরা দিতে পারে? আমার বাচ্চাগুলো কি সারাটার জীবন এভাবেই কষ্ট পাবে?
জানি না এরা কবে ছেলে মেয়ে দুটোকে আপন করে নিতে পারবে।
এইভাবেই দিন পেরোতে থাকে। একদিন রাতের বেলায় সুযোগ পেতে অজয়,
হ্যালো হ্যালো, কে বনু কথা বলছিস?
হ্যাঁ রে দাদা, আমি স্নেহা বলছি। আমি রোজ রাতে তোর ফোনের অপেক্ষায় এখানেই বসে থাকি।
যদি কখনো তুই ফোন করিস তাই।
আমি তো খুব চেষ্টা করি, কিন্তু কিছুতেই সুযোগ পাই না রে। তুই কেমন আছিস বুনু?
আমি ভালো নেই রে দাদা, পিসিমণি আমাকে খুব কষ্ট দেয়। তুই কেমন আছিস দাদা?
আমি ভালো নেই রে বুনু, এখন আবার রোজ রাত হলে জ্বর আসে। আমার না এখানে থাকতে একদম ভালো লাগে না, আমি না এখান থেকে পালিয়ে যাব। তুই কি পিসি বাড়ির বাড়ি থেকে পালাতে চাস? তাহলে আমরা পালিয়ে গিয়ে দুজনে একসাথে থাকবো।
স্নেহা সম্মতি জানালে তারা দুজন কিভাবে পালাতে হবে তার পরিকল্পনা করে। আর সেই মতে পরের দিন,
ওহ, এই ঝড় বৃষ্টি কি আজকে আসার সময় হলো? এদিকে তো সময় হয়ে আসছে, আর বুনু যদি নদীর পাড়ে এসে দাঁড়িয়ে থাকে তাহলে কি হবে? না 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 না, আমি এক্ষুনি যাই।
অজয় লুকিয়ে লুকিয়ে ঝড় বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ে। আর ওদিকে তখন স্নেহা,
যা ঝড় বৃষ্টি হচ্ছে আমার খুব ভয় করছে, কিন্তু দাদা নদীর পাড়ে এসে আমাকে যদি দেখতে না পেয়ে ঘুরে যায়, না না, আমাকে এক্ষুনি সেখানে যেতে হবে।
অজয় আর স্নেহা তারা দুজন নদীর পাড়ে এসেই পরস্পর দুজনকে দেখা মাত্রই,
দাদা দাদা আমি এসে গেছি, এই দেখ আমি এখানে।
তুই ওখানে দাঁড়া বোন, আমি তোর কাছে আসছি, কিন্তু জলে নামবি না, তোর সাঁতার জানা নেই।
কি বলছিস রে দাদা, আমি কিচ্ছু শুনতে পাই না।
এরপর অজয় নদীর জলে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে শুরু করে। ঝড় বৃষ্টিতে নদীর জল তোলপাড় করতে থাকে। অজয় অতি কষ্টে নদী সাঁতরে তার বোনের কাছে অপ্রাণ যাওয়ার চেষ্টা করে। বনু দাঁড়া, আমি তোর কাছে আসছি,
আমি তোর কাছে আসছি, আসছি আমি তোর কাছে।
দাদা তো নদীতে ঝাঁপ দিয়ে দিল, কিন্তু আমার কাছে তো আসতেই পারছে না। দাদা সাঁতার কাটতে খুব কষ্ট হচ্ছে। দাদা দাদা আমি আসছি।
এই কথা বলে স্নেহা জলে ঝাঁপ দেয়। এই ভয়াবহ দুর্যোগের মধ্যে নদীতে এক বিরাট ভয়াবহ বান আসে। সেই বানের তরেই পরের দিন সকালবেলা পিসিমণি ও ছোট কাকা স্নেহার আর অজয়ের খবর পেয়ে থানায় পৌঁছে দেখে,
আরে স্নেহা, অজয়, তোরা দুজন কি করলি রে, কি করলি? আমি উপরে গিয়ে দাদা বৌদিকে কি জবাব দিব রে?
ওরে, এত যত্নে রেখেছিলাম, তবু তোর মন ভরলো না। দাদাকে দেখতে ইচ্ছে ছিল, আমাকে বললেই তো পারতিস মা।
স্নেহার অজয়ের ছোট কাকার পিসিমণি যখন বিলাপে ব্যস্ত, দেখা যায় স্নেহা আর অজয় হাসি মুখে তার বাবা মার হাত ধরে চলে যাচ্ছে।
রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা।
রায়পুরে গভীর জঙ্গলের ভিতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সে বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে,
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারী হতেই হবে। শুনেছি নাকি এই বিলে জলপরীরা থাকে। আমি যদি কোনো জলপরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না।
তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আর চালও কিনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী, উম, বড় মাছ পড়েছে। ও যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা। আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরেও না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো, আমি তোমায় মারবো না গো। দাঁড়াও, বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব।
রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্যরাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরে তুমি বিলে ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলে ধারে যাবে না। না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে। আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, আর মনে ইচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরেই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে। বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা? হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও।
রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না, হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাঁড়ি দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছ?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো।
তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো।
এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো, তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে।
তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদু মুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে।
তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।